আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে এসেছি যেটি আসলে গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেটি হলো আপনার ফেসবুক মার্কেটিং বা অনলাইন জগতে আপনি যখন ইনকাম করবেন, সেই ইনকামটি আপনি কিভাবে নেবেন। যখন আপনি পে আউট অপশানটি সিলেক্ট করবেন, সেখানে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। আর ব্যাংক অ্যাকাউন্ট যখন অ্যাড করবেন, সেখানে একটি অপশান থেকে যায়, সেটি হলো ট্যাক্স। আসলে অনলাইনে আপনি কোনো ইনকাম করতে গেলে বা সেটি উইথড্র করতে গেলে, ট্রান্সফার নিতে গেলে আপনাকে পে আউটের ওখানে একটা অপশান রয়েছে, যেটি একটা একটা সার্টিফিকেট লাগে, সার্টিফিকেট নাম্বার, যাকে ট্যাক্স সার্টিফিকেট নাম্বার বলে। এই ট্যাক্স সার্টিফিকেট অথবা Tin certificate এটি বানাতে আপনারা যদি ইচ্ছুক থাকেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের Tin certificate সম্পূর্ণরূপে অর্গানিক ইলেকট্রিক সার্টিফিকেট আপনাদেরকে আমি প্রোভাইড করব। যারা ইচ্ছুক তারা আমাকে নক করতে পারেন, চাইলে মেসেঞ্জারও করতে পারেন, চাইলে আমার উপরে ডিসক্রিপে আমার মোবাইল নাম্বার থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনার Tin certificate যখন পেয়ে যাবেন, আপনি যদি পে আউট অপশানটি সিলেক্ট করার পরে আপনি সেট আপ করতে না পারেন, আমার সাথে যোগাযোগ করলে সেটিও আমি সেট আপ করে দেবো। এক কথা সব কিছু আপনার কাস্টমাইজ করার দায়িত্ব আমার থাকবে। তো আর দেরি নয়, আপনারা যারা ইচ্ছুক, যাদের পেজ রয়েছে, যাদের পে আউট মনিটাইজেশন রয়েছে ফেসবুকে, তারা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।